বিকালবেলায় চাঁদের আলো দেখা যাচ্ছে। হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে আমিও মোটামুটি আছি। তো এই যে বর্ণবাবুর জন্য একটি চালের গুঁড়ো করছিলাম, তো সেটা দেখি কি সাতকুড়ার মতো ধরে গেছে। হঠাৎ করে দেখি কেমন, তাই আবার অল্প কিছু চাল ভিজালাম, কাগজের উপর রেখে দিলাম যাতে শুকায়। রোদ তো বেশি একটা আসে না, তো কি আর করা যাবে, বারান্দায় অল্প পরিমাণ রোদ আসে। তা ভাবলাম যে এখন তো আর রোদ নাই, পরে দেব। তো এই যে আমি একটু ফ্যানের নিচে রেখে দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে একটু তাড়াতাড়ি শুকায় যায় আর কি। আর এই যে কৌটার ভিতরে রাখছিলাম, তো সেগুলোর কি অবস্থা, নিচের দিকে কেমন একটা সবুজ সবুজ মতো হয়ে গেছে। এটা দেখে আর কি বাচ্চারে খাওয়ানো যায়, তা আমি আর ভাবলাম যে থাক, এটা আর খাওয়াবো না, এটা ফেলে দেবো আর ওর জন্য আবার নতুন করে করব। তো এদিকে সন্ধ্যা লেগে যাচ্ছে, তারপরেও মানে অন্ধকার হয়নি, কেমন একটা আগুনে আবহাওয়া। আর বিকাল থেকেই চাঁদ দেখা যাচ্ছে, মানে এটা খুব ভালো লাগলো যে বিকাল থেকে চাঁদ দেখা যাচ্ছে। যাই হোক, মাঝে মাঝে দেখা যায়, মাঝে মাঝে দেখা যায় না, আকাশে মেঘ থাকলে আর দেখা যায় না। তো ঠিক আছে, টাটা।